হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো এই রান্নাটা আমার কাছে খুবই স্পেশাল, খুবই ভালো লাগে খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। অবশ্যই এই পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কীভাবে কি রান্নাটা করছি। এখানে দেখো পালং শাক কেটে নিয়েছি, আর এখানে দেখো পনির আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি একটু পেঁয়াজ কুচো, ধনে পাতা, আর এদিকে মশলায় নিয়েছি আমি পালং শাকটা না গোড়াগুলো কেটে জাস্ট ধুয়ে নিয়েছি, আর কিছু না। আর এখানে নিয়ে নিয়েছি একটু পোস্ত, মগজদানা, আদা আর রসুন, চার পাঁচ কোয়া মতো রসুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ করে, একটা কাঁচা লঙ্কা নিলাম। এরপর আবার যখন বাটবো তখন আবার তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। তো পালং শাকটা আমি গরম জলে আগে সিদ্ধ করে নেবো। এখানে দেখো জলটা ফুটে গেছে, তো আমি পালং শাকটা আগে দিয়ে দিব জলের মধ্যে। এই রান্নাটা না আমাদের বাড়িতে আমার আমার আর বিশেষ করে আমার ছেলের অত্যন্ত প্রিয় একটা খাবার। তো অবশ্যই এটা ভাত দিয়েও যেমন ভালো লাগে, রুটি বা পরোটা দিয়েও অসাধারণ খেতে লাগে। এর আগেও আমি রান্নাটা করেছি অনেকবার, আমার ছেলের তো অত্যন্ত প্রিয় একটা খাবার, মানে এটা বলাই বাহুল্য, ও এত চেটেপুটে খায় বলার মতো না। তো এখানে দেখো পালং শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি। পালং শাক তো শাক তো সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগবে না, মানে ওই জলটা ফুটে উঠলে দিয়ে দিলাম, আর মানে ওই এক মিনিটের মতন রেখে সঙ্গে সঙ্গে আবার তুলে নিলাম। বেশিক্ষণ সিদ্ধ করলে একদম গলে যাবে আবার, তো ওই কোনো রকম একটু সিদ্ধ করেই হয়ে যাবে। তো চলো এবার দেখি ছেলে কী করছে। এই একজন
The heart is the eggs are
ঢুকি দে, ঢুকি দে, মাথাটা ঢুকিয়ে দে।
the eggs are eaten up by
পড়া হচ্ছে?
তো ঘুমোচ্ছিল, ঝিমোচ্ছিল, যেই আমার আসার আওয়াজ পেয়েছে অমনি গুনগুন করছিল।
other. The eggs are eaten up by other animals.
এই করে সকালবেলাটা না এত অসুবিধা হয়, ওকে না না পারি ঠিক মতো পড়াতে, আর পড়াতে পড়াতে এদিকে রান্নাও করা যায় না, ভীষণ অসুবিধা হয়ে যায়। তো ওই মশলাগুলো যে ছিল ওর মধ্যেই আমি পালং শাকটা দিয়ে দিলাম। মশলাগুলো আরেকবার বলে দিই তোমাদেরকে। পোস্ত, মগজদানা, আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর চার পাঁচ কোয়া মতো রসুন, কাঁচা লঙ্কা, আর এদিকে ধনে পাতাটাও আমি দিয়ে দেবো। পালং শাকটা সিদ্ধ করা পালং শাকটা দিলাম, নুন, হলুদ, আর ধনে পাতাটা দিয়ে দেবো। আর তো সব দেওয়াই রয়েছে তো মশলা টশলা। আর রান্নার সময় সেরকম কিছু মশলা আমাদের দরকার পড়বে না। একটুখানি মিষ্টিও দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে তোমার ওই রান্নার সময় যদি নুনটা একটু কম হয় তখন সেটা একটু টেস্ট করে নুনটা দিতে হবে। দেখো একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। তো এখন চলো রান্নার দিকে এগোনো যাক। এই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে এবার আমি একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপরে আমি ওই পনিরগুলোকে একটু ভেজে নেবো। ছোটো ছোটো করে কেটেছি, একদম ছোটো ছোটো করে কেটেছি পনিরগুলো। বেশি বড় বড় করে কাটলে মানে খাওয়ার সময় কাড়াকাড়ি লাগবে, এ বলবে আমাকে দুটো দাও, আরও দুটো দাও। আর ছেলের তো কথাই নেই, ওকে যত দেবে পনির ততই খেয়ে নেবে, এরকম ও এতটাই বেশি ভালোবাসে। তো একটু নুন দিয়ে ভাজলে কি হয়, কড়াইয়ের নিচে লেগে যায় না, সেই জন্য আমি একটুখানি নুন দিয়ে ভেজে নিলাম। দেখো লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর ভাজার পরে পনিরগুলো এত নরম হয়ে যায়, কিন্তু আবার খানিকক্ষণ পরে আবার একটুখানি শক্ত হয়ে যায়। এই হচ্ছে পনিরের একটা সমস্যা। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একদমই বেটে দেওয়ার দরকার নেই, বেটে দিলে না বেশি ঘাটা ঘাটা হয়ে যাবে, সেই জন্য আমি বেটে দিলাম না, সামান্য একটু। আর একদম ছোটো ছোটো করে কুচিয়েছি তো অসুবিধাও হবে না। একদম ছোটো ছোটো করে কুচিয়ে ওগুলো একটু ভেজে নিলাম। আর এই যে পেস্টটা যেটা করেছিলাম পালং শাক টাক দিয়ে, পালং শাক ধনেপাতা সমস্ত কিছু দিয়ে যে পেস্ট করেছি সেটা আমি দিয়ে দিলাম। আর এই রান্নাটার না আর একটা সমস্যা কী বলো তো, এই যে পুরো রান্নাটা না তোমাকে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। যদি ঢাকা দিয়ে না করো এত জোরে জোরে ফুটবে, মানে সেটা বলার মতো না। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেই জলটা মোটামুটি টেনে গেছে। এখন আমি দিয়ে দিলাম এই পালং শাকটা। আর একটুখানি সময় নাড়বো, নাড়ার পরে একদম শুকনো শুকনো হয়ে যাবে, তো তখন আমি একটুখানি জল দেবো। তো নুনটা একটু কম লাগছিলো আমার, তো সেই জন্য আর একটুখানি নুন দিয়ে নিলাম। তো এই সময় তোমরাও একটু চেখে টেস্ট করে মানে নুনটা দিয়ে নেবে। তো আমি আর একটু গ্রেভি গ্রেভি রাখবো, তো সেই জন্য আর একটু জল দিলাম। এটা না এইভাবেই করতে হবে। তোমরা যদি জলটা প্রথমে যেটুকু দিয়েছিলে সেটুকুই পরিমাণ মতো তোমরা ফুটিয়ে নামিয়ে নাও না, তাহলে গ্রেভি রেখে তাহলে কাঁচা কাঁচা গন্ধ আসে। প্রথমে শুকো শুকোতে হবে, তারপরে গিয়ে একটুখানি জল দিয়ে গ্রেভিটা করতে হবে। তো দেখো আমার হয়ে গেছে রান্নাটা, এখন নামিয়ে নেব। এই যে কি সুন্দর দেখতে লাগছে। আমার বাবার আবার পছন্দ হয় না এত মানে সবুজ রং তো কেমন একটা, আমার বাবা খেতে বসলেই এই এটা দিলেই কেমন একটা ঘেন্না পায়। তো চলো দুপুরের খাওয়া শুরু করে দিয়েছি আমরা।
এখন নিয়ে বসে পড়েছি, এই যে পালং পনির।
এই যে দেখো।
চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে দেখাচ্ছি তোকে, একটু কিরম মাখা হচ্ছে ঠিক করে, আরো ভাত নেই। তা এখন খাবো। ক্যামেরাটা উল্টো করে ধরেছি, জানি না দেখা যাচ্ছে কিনা।
হেব্বি লাগে খেতে। তুই বল খেয়ে কেমন হয়েছে? কেমন হয়েছে? তো তোমরা যদি এর মধ্যে আর একটু বাটার দাও তাহলে আরও টেস্ট হবে, আরও টেস্ট হবে। ঘিয়ের থেকে আমার মনে হয় বাটারটা বেশি ভালো লাগে খেতে। এর আগে একবার বাটার দিয়ে করেছিলাম, সেটা বেশি টেস্ট হয়েছিল।
তো আমি তো বলেই দিলাম এর মধ্যে ঘি বা বাটার দিলে অসাধারণ টেস্ট হয়।
চলো।
আমি এর আগে করেছিলাম, ঘি বা বাটার দিয়েও করেছিলাম, বাটারেরটা বেশি টেস্ট হয়। তো আজকে সেরকম কিছুই ছিল না, ঘি বা বাটার কিছুই ছিল না, তাই জন্য দিতে পারিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো টাটা।